আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীতে বসা, মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। নবীজি হঠাৎ করে নবীজির পবিত্র জবান থেকে ঘোষণা করলেন, এ আমার সাহাবীরা শোনো, আল আন ইয়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে মসজিদে একজন মানুষ প্রবেশ করবে, যেই মানুষটা আল্লাহর জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে যেই মানুষটা মসজিদে প্রবেশ করবে সে আল্লাহর জান্নাতি। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন দেখি কে ঢোকে। কিছুক্ষণ পরে তাকায় দেখেন মসজিদের দরওয়াজা দিয়ে একটা লোক, একটা আনসারী সাহাবী ঢুকতেছেন। সাহাবীর নাম হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। দ্বিতীয় দিন ঠিক একই রকম নবীজি হঠাৎ করে ঘোষণা করলেন, আল আন ইয়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও আমার সাহাবীরা শোনো, এই মুহূর্তে তোমাদের সামনে একজন মানুষ মসজিদে ঢুকবে, ওই মানুষটা আল্লাহর জান্নাত। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, তাকায় দেখেন আজকেও সেই গতকালের সেই মানুষটা হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করতেছেন। এভাবে তৃতীয় দিন নবীজি আবার ঘোষণা করলেন, আল আন ইয়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও আমার সাহাবীরা, এই মুহূর্তে একজন মানুষ মসজিদে প্রবেশ করবে, ওই মানুষটা আল্লাহর জান্নাতি। সাহাবায়ে কেরাম তাকায় দেখলেন আজকেও তৃতীয় তৃতীয় কোনো ব্যক্তি না, ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরতে মদিনার আনসারী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি পায়ে মসজিদে প্রবেশ করতেছেন। হযরত ওমর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি টার্গেট করছেন, নবীজি তিন দিন একাধারে একজন মানুষকে জান্নাতে ঘোষণা করলেন, জানতে হবে এটার কারণ কি। যখন মজমা শেষ হয়ে গেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন মসজিদ থেকে বের হয়ে গেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর পিছনে পিছনে হাঁটতেছেন। কিছু দূর যাওয়ার পর আরজ করছেন, হে আল্লাহ রাসূলের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি আপনার বাসায় তিন দিনের মেহমান হইতে চাই, আমাকে মেহমান হিসেবে মঞ্জুরি দেন। টার্গেট হইল আল্লাহ রাসূল কেন বললেন যে তিন দিন তাকে একাধারে জান্নাতি বললেন কেন, এই কারণটা খুঁজে বের করবেন, কোন আমলের বদৌলতে আল্লাহর হাবিব তাকে জান্নাতি মেহমান ঘোষণা করলেন, এটা আমার জানা দরকার। কথা বুঝতেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হয়ে গেল। প্রথম দিন কোনো ভিন্ন আমল নাই, নরমালি যেই আমল, যেই ফারায়েজ, যেই সুন্নাত, এই আমলগুলো করে উনি শেষ করলেন। দ্বিতীয় দিন একই, ভিন্ন কোনো নতুন কোনো আমল ওনার চোখে পড়ল না। তৃতীয় দিন খেয়াল করলেন না, তৃতীয় দিনও আল্লাহ রাসূলের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের ভিন্ন কোনো আমল, যেই আমলের বদৌলতে এত বড় ফাজাইল হইতে পারে, উনি এটা কোনো তালাশে পাইলেন।
এবার যখন ফিরে আসবেন তখন উনি ওনার নিজের ভিতরের তামান্নাটা প্রকাশ করে ফেললেন, হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, আল্লাহ রাসূলের সাহাবী, শুনেন, আমি আপনার ঘরে তিন দিন মেহমান হওয়ার কারণ ছিল এই, আপনি যখন প্রথম দিন মসজিদে প্রবেশ করবেন তখন আল্লাহর রাসূল আপনাকে জান্নাতে ঘোষণা করেছেন। এভাবে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, একাধারে তিন দিন আল্লাহ রাসূল আপনাকে জান্নাতি মেহমান হিসেবে ঘোষণা করেছেন। তো আমার টার্গেট ছিল আপনার সাথে তিন দিন যাপন করব, যাতে আপনার ওই ভিন্ন ধর্মী আমলটা জানতে পারি, কিন্তু আমি তো আমার চোখে তো ভিন্ন কোনো আমল ধরা পড়ে না, আপনার আমল সম্পর্কে জানতে চাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ ভাই, আমি ভিন্ন কোনো এমন কোনো ভিন্ন আমল করি না, আমি ভিন্ন কোন আমলের মধ্যে নিজেকে মশগুল রাখতে রাখার সুযোগ সুযোগ পাই না আমি কখনো, কিন্তু হ্যাঁ, একটা আমল আমি নিয়মিত করি, সেটা হলো আমি যখন রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাইতে যাই, ওই ঘুমেতে ওই ঘুমের আগে বিছানায় ওই বালিশের মধ্যে মাথাটা ঠেকায়া আমি আমার সারাদিনের হিসাব নিকাশ শুরু করে দিই। সারাদিনের হিসাব মিলাই আমি কোন কাজটা ঠিক করছি, কোন কাজটা বেঠিক, কার সাথে খারাপ আচরণ হয়ে গেল, কার সাথে ভালো আচরণ, সারাদিনের নিজামের উপরে, সারাদিনের আমালের উপরে, সারাদিনের মানুষের সাথে লেনদেনের যেই আমল ছিল, যেই মুআমালা ছিল, সবকিছুর উপর একটা হিসাব নিজের সাথে করি। হিসাব কষার পরে যেটা দেখি যে আমি তো নিজের উপর এটা জুলুম করে ফেলছি, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করি, আর যেটা ভালো কাজ করছি ওটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করি, এবং মানুষের সাথে যেই আচরণ করেছি যদি কোথাও ভুল পাই তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করি, আর যদি ভুল না থাকে তাহলে সামনের জন্য সামনের জন্য নিজেকে আরো ভালোর দিকে উদ্বুদ্ধ করি এবং সমস্ত মানুষকে তাদের আমলের জন্য আমি মাফ করে তারপরে বিছানায় ঘুমাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এটাই সেই আমল যেই আমলের কারণে আল্লাহর হাবিব লাগাতার একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আল্লাহর হাবিব আপনাকে জান্নাতে ঘোষণা করেছেন। এটা একটা জান্নাতীদের আমল, নিজেকে নিয়ে সমালোচনা করা, নিজের আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে গবেষণা করা, অন্যকে নিয়ে না। আজকে এটা হোক, আজকে এটা করেন, দেখবেন আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মধ্যে শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে জাহান্নাম থেকে বাঁচার উপায়ের প্রথম কথা বলেছেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রথম যেই হুকুম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। কি বলেছেন? আগে নিজেকে বাঁচাও, নিজেকে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচার পরে পরিবারকে বাঁচাও। আগে পরিবার না, আগে নিজে।